গত বছর 24 সালের সেপ্টেম্বর মাসের 23 তারিখ রাত্রে আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছি, তখন আমার এই হাসপাতালে পাঠাইছে এই বাড়ির লোকেরা। আজকে আমি দেখা করতে আসছি, সুস্থ হয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন দেখা করতে আসছি এদের সাথে, দেখা করলাম, এখন যাইতেছি। এই হলো আমার অ্যাক্সিডেন্টের স্পট জায়গা, আমি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছি। আমি আসছি কুমিল্লা থেকে, এদিক থেকে আসছি, এই হলো রাস্তা। আমি যে নাকি কোন গর্ততে পড়ছি, এই নাকি গর্তটা, এই সামনের এই গর্ত, এটা গর্ত, এটা থেকে নাকি আমি পড়ি, এখান থেকে উঠছি আমি।
আরো বড় ছিল ওই যে এটা বেশি ছিল, এটা ছিল বেশি, আর এটা এই কাছে ছিল।
এটা নাকি আরেকটু বড় ছিল। হ্যাঁ, এই যে এসে গর্ত, এসে গর্ত, এখানে নাকি আমি পড়ছি, পড়ে উঠি, গাড়ি নিয়ন্ত্রণে রাখছি, রাখি সামনে গেছি, এখান পর্যন্ত আসছি। হ্যাঁ, এখান পর্যন্ত আসছি। ওইখান থেকে একটা পিকআপ আসি আমার মারা দিয়েছে, ওই সাইড থেকে পিকআপ, আমি এই সাইডে, আমি একদম এই সাইডে, এই রাস্তার সাথে দেখেন রাস্তা, আমি এই সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছি, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে একদম সেম এখানেই।
এখান থেকে এদিকে গেছে।
এখান থেকে কোথায় গেছে, এখানে। আর আমার সাথে আমার বন্ধু এখানে এদিকে পড়ে গেছে, আমি ওইদিকে পড়ছি। পিক আপটা কি করছে, সে ওদিক থেকে আসছে, সে ওদিক থেকে আসছে, তার সামনে একটা কার্গো গাড়ি ছিল, কার্গো গাড়ি ওভারটেক করার জন্য হঠাৎ করে ঢুকে দিছে। আমি দেখি নাই, আমি আমার সাইডে ডিফার দিয়ে চালাইছি, হর্ন দিছি, ফের মাথাটা হঠাৎ করে ঢুকে দিছে, ঢুকে দিয়ে আমার একদম পাটা ভাঙ্গে আমার অবস্থা সিরিয়াস হয়ে গেছে। এটা নাকি প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়, অথচ আমার এত বড় একটা রাস্তা, আমি ছিলাম আমার লাইনে, তার আমি দেখিও নাই সে কোত্থেকে এসে আমার মারে দিল।